আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। তো বেশি কথা না বলে চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওতে থাকছে বাগান বিলাস গাছ কোন কোন মাসে বা কোন মাসে হার্ড প্রুনিং করবেন, কতদিন পর খাবার দিবেন এবং কি কি খাবার দিবেন, কখন পিঞ্চিং করবেন ইত্যাদি। তার আগে বলে রাখি, আমার বাগান বিলাস নিয়ে কিন্তু এই চ্যানেলে আরও বেশ কিছু ভিডিও আছে, যেমন বারান্দায় কিভাবে বাগান বিলাস করবেন, অল্প রোদে কিভাবে বাগান বিলাস হবে, কিভাবে সম্পূর্ণ পরিচর্যা করবেন ইত্যাদি সহ অনেক রকম ভিডিও। যেহেতু বাগান বিলাস শীতে বেশি ফুল দেয়, তাই শীতের আগে প্রুনিং করাটা বা ছাঁটাই করাটা জরুরি। তবে আপনার গাছের শেপটা যদি সুন্দর থাকে তাহলে এই ধরনের হার্ড প্রুনিংয়ের প্রয়োজন নেই। আমার গাছের অবস্থা খুবই খারাপ, অনেক বেশি ছড়ানো ছিটানো হয়ে গেছে, যার কারণে আমাকে একটু হার্ড প্রুনিং করতে হবে, তাহলে গাছের শেপটা সুন্দর হবে। তো শীতের আগে হার্ড প্রুনিং, রিপোর্টিং, খাবার এসব ভীষণ জরুরি এই গাছের জন্য। পুরো অক্টোবর মাস জুড়েই কিন্তু আপনি চাইলে এই কাজগুলো করতে পারেন। অর্থাৎ অক্টোবরের শুরুতে অথবা শেষের দিকে গাছ ছাঁটাই করুন আর সার দিন। আমার এই গাছে এতদিন আমি প্রচুর ফুল পেয়েছি, সেজন্যই গাছটা ছাঁটাই করিনি। তাই দেখুন ডালপালা যেন তেন হয়ে বেড়ে উঠেছে। তো আমি এটার হার্ড প্রুনিং করব, অর্থাৎ সুন্দর একটা শেপ আনতে নির্দিষ্ট পরিমাণ রেখে কেটে ফেলব। গাছে যদি কোনো পাতা নাও থাকে তাতে কিন্তু সমস্যা নেই, নতুন পাতা চলে আসবে। এই যে অলরেডি আমি প্রচুর ডাল কেটে দিয়েছি। বারান্দায় যেহেতু আমার অল্প জায়গা, তাই আপনারাও চাইলে এভাবে ছোট করে রেখেও কিন্তু বাগান বিলাসে প্রচুর ফুল পেতে পারেন। তো যারা এই হার্ড প্রুনিং করতে চাচ্ছেন তারা অবশ্যই অক্টোবর মাস থেকে শুরু করতে পারেন। আর খাবার দেওয়াটাও কিন্তু এই অক্টোবর মাস থেকেই শুরু করতে হবে, তাহলে নভেম্বর থেকেই কিন্তু ফুল পাওয়া যাবে। এই ভিডিওটি করেছিলাম আমি 8 থেকে 9 দিন পরে। অলরেডি গাছে কিন্তু নতুন নতুন কুশিও আসছে। আসলে গাছের মায়া করে আমরা গাছ ছাঁটাই করি না, কিন্তু গাছ ছাঁটাই করলে মনের মতো ফুল পাওয়া যায়। এবার আমি গাছে খাবার দিয়ে দেব, তবে তার আগে গাছের নিচে যে ডালপালাগুলো রয়েছে, মরা ডাল, সেই ডালগুলো আসলে আমি কেটে ফেলবো। শুধুমাত্র নিচের দিকে যে মোটা কাণ্ডটা দেখছেন এটাই শুধু রাখবো, আর তার নিচে কোনো ডালপালা আমি রাখবো না। এখান থেকে আসলে তেমন আমি ফুলও পাবো না। নিচের দিকের এই ছোট্ট ছোট্ট ডালগুলো কেটে দিলে উপরের দিকের ডালপালা বেশি হবে, অর্থাৎ গাছ কিন্তু ঝোপালো হবে। আর এই চিকন ডালগুলোতে তেমন একটা ফুলও পাবো না, তাই আসলে রেখেও কোনো লাভ নেই।
এখন তাহলে সার দেওয়ার পালা। আর আমি কিন্তু আবারও বলে দিচ্ছি যে আমি কিন্তু এই কাজগুলো অক্টোবর মাসের শুরুতেই করেছি। 8 থেকে 9 দিন আগে হার্ড প্রুনিং করেছিলাম। এখন কিন্তু নতুন নতুন কুশিও বের হয়েছে, তাই গাছের বৃদ্ধির জন্য অবশ্যই সার দিতে হবে। আমি এখানে 4 রকমের সার নিয়ে নিয়েছি, যেমন ভার্মি কম্পোস্ট, হাড়ের গুঁড়া, ডিএপি, টিএসপি। অবশ্যই আপনার গাছের সাইজ অনুযায়ী সার ব্যবহার করবেন। আর খাবার দেওয়ার আগে মাটিটা কিন্তু খুব ভালো করে খুঁচিয়েও নেবেন। ভার্মি কম্পোস্ট আসলে মাটির উর্বরতাকে বৃদ্ধি করবে আর ফুল ফলের আকারকেও বৃদ্ধি করবে। আর এদিকে নাইট্রোজেন ও ফসফরাস হাড়ের গুঁড়ায় থাকে, যা গাছের জন্য অত্যন্ত জরুরি। এজন্যই মূলত আমি এখানে হাড়ের গুঁড়োটা নিয়েছি। আর ডিএপি সারটা নিয়েছি, এটা হচ্ছে একটা রাসায়নিক সার, ডাই অ্যামোনিয়াম। আর টিএসপি হচ্ছে ট্রিপল সুপার ফসফেট। এ দুটোই হচ্ছে রাসায়নিক সার। এগুলোতে ফসফরাস, ক্যালসিয়াম, নাইট্রোজেন থাকে, যা আসলে গাছের কাঠামোকে ঠিক রাখে আর ফুল ফল বৃদ্ধি করে এবং গুণগত মানকেও রক্ষা করে। তো সবগুলো সার আমি একত্রে মিশিয়ে মাটির সাথে কিন্তু মিশিয়ে দিয়েছি। আপনারা চাইলে সরিষার বা নিম খোলও দিতে পারেন। এটা আসলে আপাতত আমার কাছে ছিল না, তো আমি চেষ্টা করব আরও 15 দিন পর ওই সারটা দিয়ে দেওয়ার। এরপর আরও একটা স্টেপ আছে, যখন নতুন ডাল হবে, একটু বড় হবে, তখন কিন্তু পিঞ্চিং করে দিতে হবে গাছটা, তাহলে আরও অনেক বেশি ঝোপালো হবে এবং তখন আরও অনেক বেশি ফুল পাওয়া যাবে। তো ফুল আসার আগে আরও একবার খাবার দিতে হবে যখন আপনি পিঞ্চিং করবেন। আর আপনি চাইলে এই সারগুলোই দিতে পারেন অথবা তরল সার যেগুলো সেগুলোও দিতে পারেন। আর অবশ্যই আপনার টবের এবং গাছের সাইজ অনুযায়ী কিন্তু খাবার দিতে হবে। খাবারের পরিমাণ অতিরিক্ত দেওয়া যাবে না, আবার একেবারে কমও দেওয়া যাবে না। তো এর পরের স্টেপটা যদি আপনারা চান তাহলে অবশ্যই আমি শেয়ার করব। জানি না এখন পর্যন্ত আপনারা আমার ভিডিওটি দেখছেন কিনা, দেখে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে পারেন। এছাড়াও কোনো প্রশ্ন থেকে থাকলে কমেন্ট করতে পারেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।